দক্ষিণ কোরিয়ার সবার প্রিয় ন্যাশনস লিটল সিস্টার হিসেবে পরিচিত লিজিয়ন, কিন্তু পুরো বিশ্বের সঙ্গীত প্রেমীরা তাকে চেনেন IU নামে। গত দেড় যুগে যিনি হয়ে উঠেছেন কোরিয়ার সবচেয়ে ধনী সঙ্গীত শিল্পী। তবে এই অবস্থানে আসতে তাকে পেরোতে হয়েছে দারিদ্র্য, প্রত্যাখ্যান, প্রতারণা আর হতাশার দিন। কে পপ দুনিয়ায় চমকে দেওয়ার সেই সাফল্যের গল্প নিয়েই এবারের প্রতিবেদন।
প্রথমে বিদ্রুপ, এরপর প্রত্যাখ্যান, তারপর প্রতারণা, সবই সইতে হয়েছে তাকে। কিন্তু লড়াই করেই গড়ে তুলেছেন নিজের সাম্রাজ্য। কোরিয়ার এই গায়িকার গল্প রূপকথার চেয়ে কম নয়। দক্ষিণ কোরিয়ার মিউজিক ইন্ডাস্ট্রির শীর্ষ তারকা আইইউ এর জন্ম 1993 সালে সিউলে এক দরিদ্র পরিবারে। পরিবার ঋণে ডুবে গেলে বাধ্য হয়ে আইইউ আর তার ছোট ভাই ঠাঁই হয় দাদির কাছে। ছোট্ট একটি ঘিঞ্জি বাড়িতে কাটে তার শৈশব।
거의 분노의 아이유 시리즈, 팔레트 이런 콘텐츠를 통해서 인사를 드렸는데 오늘은 제가 한번 인터뷰를 당해보도록 하겠습니다.
সেই সব দিনগুলোর কথা মনে হলেই শিউরে উঠি। খাবার বলতে তখন কিছুই ছিল না। ঠান্ডা পোকামাকড়ে ভর্তি ঘরে থাকতাম। দাদি হেয়ার ক্লিপ বিক্রি করে যেটুকু পেতেন তা দিয়েই সংসার চালাতেন।
그래서 저를 오늘 인터뷰해 주실 분을 아주 좀 특별한 분을 모셨는데요.
তবে চোখে ছিল শিল্পী হওয়ার স্বপ্ন। এই পরিবেশেই আইইউ প্রথম খুঁজে পান নিজের কণ্ঠস্বর। ওই সময় 20টিরও বেশি অডিশনে ব্যর্থ হন। প্রতিবেশীরাও উপহাস করা শুরু করে। তবে এই উপহাস কিংবা প্রত্যাখ্যানের চেয়েও তাকে বেশি কষ্ট দিয়েছিল প্রতারণা। টিভিতে কাজ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এক ভুয়া এজেন্সি তার কাছ থেকে টাকা নিয়ে উধাও হয়ে যায়।
이분이 정말 섭외하기 어려웠습니다.
সে সময় চারপাশ থেকে এতটাই চাপ ছিল যে অনেক ছোটখাটো বিষয়েও অন্তর কেঁপে উঠত।
바로 저의 화류, 저희 유엔아들에게는 소문난 무성한 분이 정말 섭외하기 어려웠습니다.
আমি আসলেই অসুখী ছিলাম। দিন দিন হতাশায় তলিয়ে যাচ্ছিলাম। একসময় এমন অবস্থা হয়েছিল যে খাওয়া আর ঘুমানো ছাড়া আর কিছুই করার ছিল না।
바로 저의
অনেক চেষ্টার পর 15 বছর বয়সে কাজের সুযোগ পান আইইউ। প্রকাশ পায় প্রথম গান লস্ট চাইল্ড। তবে স্টেজে এই প্রথম পারফরমেন্সেও জুটেছিল অবজ্ঞা। এরপরও থেমে যাননি। 2010 সালে গুড ডে দিয়ে আসে প্রথম সাফল্য। পরের বছর the red shoes, my old story, Friday কিংবা লাস্ট ফ্যান্টাসি গানগুলো আইইউকে বিশ্বব্যাপী পরিচিতি এনে দেয়। 2020 সালের মধ্যে তিনি হয়ে ওঠেন কে-পপের অন্যতম প্রধান কণ্ঠ।
폭삭 속았수다의 아이유님 축하드립니다.
সেলিব্রিটি নেট ওর্থের মতে আইইউ এর মোট সম্পদ বর্তমানে 40 থেকে 45 মিলিয়ন ডলার, যা তাকে বিশ্বের সবচেয়ে ধনী কে-পপ আইডলে পরিণত করেছে। সঙ্গীতের পাশাপাশি হোটেল ডেল লুনা কিংবা হালের when life gives you ট্যাঞ্জারিনের মতো সিরিজ ও সিনেমায় অভিনয় করে এই বিপুল সম্পদের মালিক হয়েছেন তিনি। অন্য শিল্পীর জন্য গানও লিখেছেন। এছাড়া বিভিন্ন বিলাসবহুল ব্র্যান্ডের অ্যাম্বাসেডর আইইউ। তবে আন্তর্জাতিক খ্যাতি শীর্ষে উঠলেও তিনি থেকে গেছেন নিজের দেশ, নিজস্ব সংস্কৃতিতে। আর কোরিয়া তাই তাকে ভালোবেসেছে হৃদয় দিয়ে। Mario Sen, Showbiz Tonight.